চট্টগ্রামে chikungunia আক্রান্তের সংখ্যা ৩,০০০ ছাড়িয়েছে আর ডেঙ্গুতে আক্রান্ত ১,৮০০। এ অঞ্চলে মশাবাহিত এই দুই রোগের প্রকোপ কিছুতেই কমছে না। হাসপাতালে প্রতিদিন আক্রান্তরা ভর্তি হচ্ছেন, অনেকের অবস্থার অবনতিও হচ্ছে দ্রুত। আক্রান্ত হলে অবহেলা না করে হাসপাতালে ভর্তির পরামর্শ চিকিৎসকদের।
চট্টগ্রামের আনোয়ারা উপজেলার ডুমুরিয়া গ্রামের এই ব্যক্তি Dengue আক্রান্ত হয়ে স্থানীয় উপজেলা স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসা নেন। অবস্থার অবনতি হওয়ায় গত বৃহস্পতিবার Chattogram মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হন। পরীক্ষায় চিকুনগুনিয়াও ধরা পড়ে। একদিকে Dengue, অন্যদিকে chikungunia. মশাবাহিত এই দুই রোগে আক্রান্ত হয়ে কাতরাচ্ছেন হাসপাতালে।
শুরুতে শুধু জ্বর ছিল, আমার থেকে বমি ছিল, আর কিছু তেমন লাগে নাই। এখন ভালো লাগতেছে, শুধু শরীর দুর্বল লাগতেছে।
সোমবারে সারাদিন বমি করছে, তখন আনোয়ারা মেডিকেলে ভর্তি করাইছি। আনোয়ারা মেডিকেল 2 দিন রাখার পরে ওনার Dengue ধরা খাইছে। Dengue chikungunia ধরা খাওয়ার পরে ওনাকে চিটাগং মেডিকেলে ট্রান্সফার করছে যে।
চট্টগ্রামে এখন পর্যন্ত Dengue আক্রান্ত প্রায় ১,৮০০ এবং চিকুনগুনিয়ায় আক্রান্তের সংখ্যা ৩,০০০ ছাড়িয়েছে। বেশিরভাগই চিকিৎসা নিচ্ছেন বাসা থেকে। তবে এবছর চিকুনগুনিয়ার প্রকোপ বেশি হওয়ায় মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে।
আর জ্বর যখন আসতো তখন ব্যথাটাও বৃদ্ধি পাইত, প্লাস মানে নিঃশ্বাস নিতে কষ্ট হয়ে যেত।
2 ঘন্টা ভালো থাকলে জ্বর চলে গেলে আবার 2 ঘন্টা পরে আবার জ্বর আসতো, তখন অবস্থা অনেক খারাপ থাকতো আর কি।
মনে করছি প্রথম chikungunia হয়েছিল, chikungunia টেস্ট করছি, তারপর NS1।
Dengue বা chikungunia শনাক্ত হলে অবহেলা না করে দ্রুত হাসপাতালে ভর্তির পরামর্শ চিকিৎসকের।
আমাদের কার্যক্রম চলমান আছে। আমরা স্বাস্থ্য শিক্ষা দেওয়া, লিফলেট বিতরণ করা, উপজেলাগুলোতে মাইকিং করা এবং হাসপাতালগুলোতে Dengue রোগের জন্য এবং chikungunia রোগের জন্য নির্দিষ্ট বেড রেডি করা, এগুলো আমরা ইনশিওর করেছি।
Mamun Rashid Ovi, Jamuna news, Chattogram.